আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। পারস্য উপসাগরে কিন্তু পরিস্থিতি দিন দিন বেশ উত্তপ্ত হয়ে উঠছে, আর এর মধ্যেই ইরান এমন একটা চাল দিয়েছে যা কিনা পুরো বিশ্ব অর্থনীতিকেই একটা বড় ঝাঁকুনি দিতে পারে। চলুন এই জটিল ভূরাজনীতিক দাবার ছকটা ঠিক কী সেটা একটু ভেঙে বোঝা যাক। এই পুরো বিষয়টাকে ভালোভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব ইরানের নতুন ড্রোনবাহী জাহাজটা নিয়ে, তারপর জানব হরমুজ প্রণালীর কৌশলগত গুরুত্ব, পানির নিচে কি বিপদ লুকিয়ে আছে, আর সবশেষে পরাশক্তিগুলো এখানে কি ভূমিকা রাখছে, আর একদম শেষে গিয়ে বোঝার চেষ্টা করব সামনে কি হতে চলেছে।
তো প্রথমেই আসা যাক ইরানের নৌকৌশলের সবথেকে নতুন আর সম্ভবত সবচেয়ে চতুর একটা সংযোজন শহীদ বাঘেরির কথায়। এটা কিন্তু কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এখানেই এর আসল চমক।
ব্যাপারটা এখানেই কিন্তু বেশ ইন্টারেস্টিং। এই শহীদ বাঘেরি আসলে কোনো বানানো যুদ্ধজাহাজ না, এটা ছিল একটা সাধারণ কন্টেইনার জাহাজ, যেটাকে ইরান নিজেদের মতো করে একটা ড্রোন ক্যারিয়ারে বদলে ফেলেছে। এটা কিন্তু কম খরচে সামরিক শক্তি বাড়ানোর একটা দারুণ কৌশল।
ভাবা যায়, এই ভাসমান ঘাঁটিটা একাই ৬০টারও বেশি ড্রোন বহন করতে পারে, যার মধ্যে শায়েদ বা মহাজেরের মতো পরীক্ষিত আর বিধ্বংসী ড্রোনও আছে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হল ইরান এখন সমুদ্রের যে কোনো জায়গা থেকে একটা ছোটখাটো এয়ারফোর্স চালানোর ক্ষমতা রাখে, যা তাদের আক্রমণ করার শক্তিকে এক ধাক্কায় বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
সুতরাং এই জাহাজের উদ্দেশ্যটা কিন্তু একদম পরিষ্কার, পারস্য উপসাগরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের শক্তি দেখানো আর ওই অঞ্চলে মার্কিন নৌবাহিনীর যে একাধিপত্য আছে সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করা।
কিন্তু এই জাহাজের আসল ক্ষমতাটা বুঝতে হলে আমাদের দেখতে হবে এটা কোথায় কাজ করছে। চলুন এবার বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক চেকপয়েন্ট মানে হরমুজ প্রণালীর দিকে একটু তাকানো যাক।
এখন প্রশ্ন হল, এই প্রণালীটা এত কেন গুরুত্বপূর্ণ? কারণটা খুব সহজ। সারা বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় ৩০%, মানে প্রায় এক তৃতীয়াংশই কিন্তু এই সরু জলপথ দিয়ে যায়। তার মানে এখানে যদি কোনো সমস্যা হয়, তার সরাসরি প্রভাব গিয়ে পড়বে পুরো বিশ্বের অর্থনীতির ওপর। আর ইরান ঠিক এই দুর্বল জায়গাটাকে কাজে লাগাচ্ছে। আগে যেখানে জাহাজ চলার জন্য প্রায় ২২ কিলোমিটার চওড়া একটা চ্যানেল ছিল, ইরান সেখানে মাইনফিল্ড তৈরি করে সেটাকে মাত্র ৫ কিলোমিটারের একটা নিয়ন্ত্রিত করিডোরে নামিয়ে এনেছে। ফলে এখন প্রত্যেকটা জাহাজকে ইরানের কড়া নজরদারির ভেতর দিয়েই যেতে হচ্ছে।
তবে ইরানের কৌশল কিন্তু শুধু পানির ওপরের জাহাজের মধ্যেই থেমে নেই। আসল বিপদটা বলা যায় লুকিয়ে আছে পানির নিচে।
বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, ইরান এই পুরো জলপথে প্রচুর পরিমাণে সি মাইন বা সামুদ্রিক মাইন বসাচ্ছে। এই মাইনগুলোর সবচেয়ে বড় সমস্যা হল এরা সামরিক আর বেসামরিক জাহাজের মধ্যে কোনো পার্থক্য করে না। তাই আন্তর্জাতিক আইন অনুযায়ী এগুলো খুবই বিতর্কিত আর যে কোনো জাহাজের জন্যই মারাত্মক একটা হুমকি।
আর সবচেয়ে ভয়ের কথা হলো, এই মাইনগুলো ঠিক কোথায় কোথায় বসানো আছে তার পুরো নকশাটা আছে শুধু ইরানের কাছে। এর মানে হলো এই প্রণালীর উপর ইরানের একটা একছত্র নিয়ন্ত্রণ তৈরি হয়ে গেছে। এখন যে কোনো দেশের জাহাজকেই নিরাপদে যেতে হলে ইরানের অনুমতি আর তাদের দেখানো পথেই চলতে হবে।
এর লক্ষ্য মূলত দুটো। এক, আমেরিকার মতো বড় শক্তির যুদ্ধজাহাজগুলোকে পারস্য উপসাগরে ঢুকতে বাধা দেয়া, আর দুই, সৌদি আরব বা আরব আমিরাতের মতো আঞ্চলিক শক্তিগুলোকে এটা বুঝিয়ে দেয়া যে তাদের অর্থনৈতিক নিরাপত্তা এখন ইরানের সদিচ্ছার ওপরই নির্ভর করছে।
ইরানের এই এক চালে পারস্য উপসাগরের উত্তেজনাটা এখন আর শুধু আঞ্চলিক পর্যায়ে নেই, এটা একটা আন্তর্জাতিক রূপ নিয়েছে। পুরো জায়গাটা এখন একটা গ্লোবাল চেসবোর্ডের মতো হয়ে গেছে, যেখানে বিশ্বের বড় বড় শক্তিগুলো তাদের চাল দিতে শুরু করেছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিটা কিন্তু অমাবস্য বিশাল। তাদের একটা এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপের দামই প্রায় $20 বিলিয়ন। এমন একটা মাইনফিল্ডের ভেতর দিয়ে বাহরাইনে তাদের ঘাঁটিতে যাওয়ার চেষ্টা করাটা হবে এক কথায় একটা বিরাট আর্থিক এবং সামরিক জুয়া খেলা।
আমেরিকা যখন এই পরিস্থিতিতে একটু দ্বিধাগ্রস্ত, ঠিক সেই সময় কিন্তু চীন ইরানের সমর্থনে মাঠে নেমেছে এবং বেশ সাহসী একটা পদক্ষেপ নিয়েছে।
জিবুতিতে চীনের যে সামরিক ঘাঁটি আছে, সেখানে তারা প্রথমবারের মতো নিজেদের সবচেয়ে আধুনিক PL-17 দূরপাল্লার মিসাইল এনেছে। প্রায় ৪০০ কিলোমিটার পাল্লার এই মিসাইলগুলো কিন্তু মার্কিন যুদ্ধবিমানের জন্য একটা বড়সড় হুমকি। এর মাধ্যমে চীন আসলে যুক্তরাষ্ট্রকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছে যে এই খেলাতে তারাও একটা বড় খেলোয়াড়।
তাহলে দেখা যাচ্ছে সব পক্ষই তাদের চাল চেলে দিয়েছে। ইরান প্রণালী নিয়ন্ত্রণ করছে, চীন পেছন থেকে সমর্থন দিচ্ছে, আর আমেরিকা একটা কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে। পরিস্থিতিটা এখন একটা ছুরির ডগার ওপর দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে যা কিছু ঘটে যেতে পারে। আর এটাই আমাদের একটা শেষ এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, হরমুজ প্রণালীর ওপর ইরানের এই একছত্র নিয়ন্ত্রণ আর চীনের মতো শক্তির সমর্থনের মুখে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে আসলে করার মতো কী বা আছে। তো দর্শক বন্ধুরা, সবশেষে বলতে চাই, আপনারা আপনাদের সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আসুন বাংলাদেশকে আমরা ভালোবাসি। আল্লাহ হাফেজ।